20 বছর যাবৎ এই জাহাজ নামাই না কাজে করি। এটা নামানোর রেট হয়েছিল 80,000 টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বালঘেটের ভিডিও নিয়ে। আর এই বালঘেটটি পানিতে নামানোর প্রস্তুতি চলতেছে। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো আরও একটি বাল্কহেড নামানোর ভিডিও। আর এইটা হইতাছে পপুলার, যেটা দিয়ে আর কি চলে, চার পাতার একটা পপুলার। তো আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে এটার নামানোর প্রসেসটা দেখাবো ইনশাল্লাহ, ঠিক আমার চ্যানেলের মাধ্যমে। সবাই একটু ধৈর্য ধরেন, সব কিছু দেখতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে এটা কিভাবে নামানো হইতেছে। মানে বেলুন টেলুন সব ফুলানো হয়ে গেছে, জাস্ট খালি পানিতে নামানো।
আসসালামু আলাইকুম। আজকে এই যে বলগেটটা নামাইতেছি, দেখতেছেন 13,000 bolgate. এটা নামানোর রেট হয়েছিল 80,000 টাকা।
80,000, গতটা 90,000, এটা 80,000।
জি হ্যাঁ, এটা 80,000 টাকা।
হুম
আর মনে করেন খুব দক্ষতার সাথে আমরা নামাই।
হুম হুম
তারপর যদি কারো জাহাজ থাকে আমাদের দেয়া নামাইতে ইচ্ছুক হয় তাহলে আমরা খুব সুন্দর করে জাহাজ নামাই দিব, ঠিক আছে?
হুম আচ্ছা, আপনার নাম্বার আমি দিয়ে রাখবো না, যদি কেউ দূর দূরান্ত থেকে নামায় অবশ্যই ইনশাল্লাহ আপনার লগে যোগাযোগ করবো।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন খুব সুন্দরভাবে। আমরা আজকে 20 বছর যাবৎ এই জাহাজ নামাই না কাজে করি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো দুর্ঘটনা ঘটে নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর চেষ্টা করি সবসময় খুব সুন্দর করে কাজ করার।
হ্যাঁ ইনশাল্লাহ,
আর আপনারা যদি কেউ জাহাজ নামান, নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন আতর ভাই, এটা আমি ভিডিও করি আপনাদের ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মেঘ চলে এসেছে, আপনারা দেখতেছেন, আর মেঘের মধ্যে ভিডিও করতেছি। এই যে আবার শুরু হয়েছে নামানো, ওই যে দেখেন, ওই যে।
আজকে আপনাদেরকে একটি ১৩,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেডের পানিতে নামানোর ভিডিও দেখাইতেছি। আর এটা আতাউর কন্ট্রাক্টর, তার প্রত্যেকটা কাজই খুবই দক্ষতার সাথে করা হয়। আপনারা দেখছেন অনেকগুলো ভিডিওতে খুবই সাবধানতার সাথে বাল্কহেডগুলো পানিতে তিনি নামিয়ে থাকেন। কোনো তাড়াহুড়া নেই, খুবই আস্তে আস্তে ধীর গতিতে ইনশাল্লাহ পানিতে নামানো হচ্ছে এই বাল্কহেডটি। প্রায় প্রপেলারের পানিতে মানে সুইচের অবস্থা, সুকানটাও প্রায় পানির দিকে চলে আসছে। তো আমি একটু আপনাদেরকে প্রসেসটা দেখাই। ওই যে দেখেন, ওইখান থেকে মূলত পরিচালনা করা হইতেছে, আস্তে আস্তে খুব ধীরে সুস্থে নামানো হইতেছে। এই যে দেখেন প্রায় পানিতে নেমে গেছে এমন অবস্থা হয়েছে। ফাইনালি একটা প্রস্তুতি নেওয়া হয়, সেটা হইতেছে আমি একটু দেখাই যে আলাপগুলো দেখতেছেন বা কাশি, এগুলোকে কাশি বলে, কাশিগুলা নিচে ফেলা হইতেছে, এটাকে আবার কয়েকজনে ধরবো, তারপর ওইখান থেকে আবার তারটা যখন লুজ দেওয়া হয় তারপরে যেমন বাল্কহেডটি পানির দিকে যায়। তো আস্তে আস্তে নামানো হইতেছে একটু ধীরে সুস্থে, অনেক সময়ের ব্যাপার স্যাপার এগুলো নামাইতে। হয়তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি আস্তে আস্তে, কিন্তু না আসলে অনেকটা সময় ধরে এখানে আমি বসে আছি।
অবশেষে পুরোপুরি বাল্কহেডটি পানিতে ভাসলো। তো যাই হোক, খুবই সতর্কতার সাথে নামানো হলো। আপনাদেরকে দেখালাম এই ১৩,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড এই জাহাজটি। ইনশাল্লাহ ভিডিওটি এখান থেকে আমরা শেষ করতে যাচ্ছি। আমি যাওয়ার আগে সবসময় একটা কথা বলি, যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।